আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে চলে আসছি ঢাকার খুব সুন্দর আর ফ্যামিলি ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্টে, ফুডিজ পন্ডে। এই রেস্টুরেন্টটা ঠিক উত্তরার একশো এগারো নম্বর পিলারের কাছে অবস্থিত। মানে যাদের দিয়াবাড়ি যাওয়ার অভ্যাস আছে তারা সহজেই চিনে ফেলবেন। লোকেশনটা এমনভাবে করা যে শহরের ব্যস্ততা থেকে একটু বেরিয়ে একটু শান্তিপূর্ণ সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। অনেকে ভাবতে পারেন কিভাবে যাবেন এই রেস্টুরেন্টে। যদি আপনি ঢাকার ভেতরে থাকেন তাহলে গুগল ম্যাপে শুধু লিখুন ফুডিজ পন্ড, সোজা লোকেশন পেয়ে যাবেন। উত্তরা দিয়াবাড়ির একশো এগারো নম্বর পিলারের পাশে এই রেস্টুরেন্টটা। সিএনজি, বাইক বা প্রাইভেট কার যেভাবেই যান না কেন যাওয়া একদমই সহজ। এই যে দেখতে পাচ্ছেন একশো এগারো নম্বর পিলার, একেবারে এটার বরাবরই হচ্ছে ফুডিজ পন্ড রেস্টুরেন্টটি। বাহির থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর। বাহিরের দিকটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, তবে ভিতরে আসার পর আমার মনটা একেবারেই শান্ত হয়ে গেছে। মানে এত সুন্দর ভিতরে ডেকোরেশনটা করেছে। যাদের বাচ্চা আছে বাচ্চা নিয়ে কিন্তু চলে আসতে পারেন, বাচ্চারা খুব সুন্দর সময় কাটাবে এখানে এবং অনেক এনজয় করবে। এই রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর দিক হলো এর পুকুরের পাশে সাজানো বসার জায়গাগুলো। চারিপাশটা এত সুন্দর করে সাজানো, দেখতে খুবই ভালো লাগে, একেবারে যেন একটুখানি নেচার আর কৃত্রিম সাজে সাজানো। রেস্টুরেন্টের ইনডোর ও আউটডোরে দুই জায়গাতেই কিন্তু বসার ব্যবস্থা আছে, তবে বিকেলের দিকে পুকুর পাড়ে বসলেও অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। ডেকোরেশন খুবই মডার্ন আর ক্লিন, গাছপালা, লাইটিং, কাঠের চেয়ার, টেবিল সব মিলিয়ে ফটো তোলার জন্য একেবারে দারুণ একটি জায়গা। যারা ব্লগ করেন বা ইনস্টাগ্রামে ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটা একদম উপযুক্ত। এছাড়া এখানকার খাবারের মান কিন্তু খুবই ভালো, আমি একটু পরে আপনাদের ডিটেলসে জানিয়ে দিব। এর আগে একটু জানিয়ে দিচ্ছি, বাচ্চাদের জন্য এই রেস্টুরেন্টে একদম পারফেক্ট। ওপেন স্পেস, নিরাপদ পরিবেশ আর ছোট একটা খেলার জায়গাও আছে। আমার নিজের ভাগ্নিরা কিন্তু এই জায়গাটায় অনেক বেশি মজা করেছে। খাওয়ার পর একটু হাঁটাহাঁটি, পুকুরে মাছ দেখা আর হালকা বাতাস, বাচ্চাদের হাসি মুখ দেখেই কিন্তু বুঝে গেছি ওরা দারুণ উপভোগ করেছে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, খাবার। এখানকার খাবারের মান খুবই ভালো, আর আমি এখানে কয়েকটা খাবার টেস্ট করেছি, খাবারগুলো খুবই ভালো ছিল আর খাবারের দামও ছিল একদম রিজনেবল। দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু বেশ ভালো মানের খাবার পাওয়া যায়। ফ্যামিলি নিয়ে গেলে আটশো থেকে বারোশো টাকার মধ্যে সুন্দর একটা মিল হয়ে যাবে। আর আমরা যে কোনো রেস্টুরেন্টে যাই না কেন সেখানকার খাবার যদি টেস্ট না হয় তাহলে কিন্তু যাওয়াটাই বৃথা হয়ে যায়। তবে এখানকার সৌন্দর্য এবং খাওয়া দাওয়ার মান সব মিলিয়ে আমার কাছে একেবারে অসাধারণ লেগেছে। এখানকার ডেকোরেশন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যদিও বা ওইভাবে করে আমি ভিডিও ফুটেজ নিতে পারিনি, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু আসতেই পারেন। এখানে খুব সুন্দর একটি দিন কাটিয়ে যেতে পারেন।
তবে রেস্টুরেন্টে তো আর সারাদিন থাকার মতো জায়গা না, আপনারা চাইলে বন্ধু বান্ধব বা কাপল যারা আছেন তারাও চলে আসতে পারেন। এখানে কয়েক ঘন্টা কিন্তু সময় কাটিয়ে যেতেই পারেন। এখানে খাওয়া দাওয়া শেষ করে আপনারা চাইলে দিয়াবাড়িতে ঘুরতেও যেতে পারেন। আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া শেষ করে দিয়াবাড়ির ওদিকে গিয়েছিলাম। তো আমার কাছে সব মিলিয়ে Foodies Pond ছিল আমার জন্য একটা খুব সুন্দর অভিজ্ঞতা। খাবার, পরিবেশ, সার্ভিস, লোকেশন সব কিছুর দিক দিয়েই আমি অনেক খুশি। আপনারাও যদি একটু পরিবারের সঙ্গে সময় কাটাতে চান বা ভালো মানের খাবার উপভোগ করতে চান তাহলে এই জায়গাটা একবার ঘুরে দেখতে পারেন। আর এই রেস্টুরেন্টটা এমনভাবে তৈরি করা, ছোট থেকে বড় যারাই এই রেস্টুরেন্টে যাবেন তাদের মনটাই কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে। যখনই আপনি মাছগুলোকে খাবার দিবেন দেখতে পারবেন সবগুলো মাছ এক সাইডে চলে আসছে। আর এই মাছগুলো এতটা কালারফুল, দেখতে বেশ ভালো লাগছিল। যাই হোক, এখন আমরা একটু খাবার দাবার টেস্ট করলাম আর খাবারের মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খাবারের মেনুটা দেখলেই বুঝতে পারবেন এখানে খাবারের দামগুলো আসলে কীরকম। অনেক সময় কিন্তু দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টের খাবারের দাম থাকে অনেক বেশি এবং খাবারের টেস্টও কিন্তু ভালো থাকে না। তবে এই রেস্টুরেন্টের খাবারের মান যেমন এবং দামও কিন্তু তুলনামূলক কম, খাবারের টেস্ট খুবই ভালো। আর অনেক সময় হয় কি, খাবারের টেস্ট যদি ভালো হয়, দাম যদি বেশি হয় তাও কিন্তু গায়ে লাগে না। তো এই রেস্টুরেন্টটা সব দিক দিয়ে আমার কাছে ভালো লেগেছে। আর বাহিরের যে ডেকোরেশনটা করেছে ওটা দেখে মনে হয় না যে ভিতরের ডেকোরেশনটা ওনারা এত সুন্দর করে করেছে। তবে এই রেস্টুরেন্টে আসার সব থেকে সহজ উপায় হচ্ছে মেট্রো রেলে করে আসা। মেট্রো রেলে আসলে আপনি কিন্তু শহরের যানজট কিছুই পাবেন না, খুব সহজেই পৌঁছাতে পারবেন। আপনারা মেট্রো রেলে এসে উত্তরা নর্থ স্টেশনে নেমে অল্প দূর হেঁটে বা রিক্সায়ও পৌঁছে যেতে পারবেন। তবে আমার কাছে মনে হয় এখান থেকে এতটুকু রাস্তার জন্য রিক্সা নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট তিন থেকে চার মিনিটের মতো হাঁটলেই কিন্তু আপনি এই রেস্টুরেন্টে পৌঁছে যাবেন। আচ্ছা বলেন তো, আপনারা যে এই যে মেনু কার্ডটা দেখতেছেন, খাবারের মূল্যগুলো দেখে কি আপনাদের কাছে মনে হয়েছে খাবারের মূল্য অনেক বেশি? আমার কাছে একেবারে পারফেক্ট মনে হয়েছে এবং রিজনেবল মনে হয়েছে, আর খাবারের টেস্ট ছিল অসাধারণ। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন কোথায় কোথায় যেতে চান আগামীতে, আর অবশ্যই Rapa cooking and vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব শীঘ্রই কিন্তু আমি নতুন ভিডিও নিয়ে চলে আসব। এর জন্য কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে রাখবেন। এতে করে পরবর্তীতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলে একটি নোটিফিকেশন আকারে চলে যাবে, আর তখন চাইলেই আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।